কারণ কি? এমন কাছের মানুষ আপনার পাশে থাকা অবস্থা, তারপরে আপনার ভয় লাগে কেন?
ভয় পাওয়ার কারণ হচ্ছে আমার মোশন সিকনেস আছে, আমি একটা ড্রেন পার হতে পারি না।
তারপর
আমার হাইট ফোবিয়া আছে, মোশন সিকনেস আছে, ক্লাস্ট্রোফোবিয়া আছে। এত কিছু থাকার পরও যখন গাড়ি নিয়ে ও যখন একটু একটু জোরে চালায় তখনই আমার মাথা ঘোরা শুরু হয়ে যায়। বাট মামুন খুব ভালো ড্রাইভ করে, ওর ড্রাইভিং এর হাত এক্সেলেন্ট।
অনেকে আপনি তো সবসময় বলছেন মামুন ছাড়া আপনার প্রাণ থাকে না, মামুন অন্য জায়গায় গেলে প্রাণটা সেখানেই থাকে। তো প্রাণ পাশে থাকা অবস্থায় আপনার এরকম একটা ভয় কাজ করলো, এটা আসলে কিভাবে সম্ভব মামুন ভাই?
ভয়ের জায়গায় ভয়, প্রাণের জায়গায় প্রাণ।
অনেকদিন পর আবার একসাথে ক্যামেরার সামনে আসলেন, তো এই যে একসাথে আসা, অনেকে বলতেছে যে মামুন ভাইয়ের সাথে আপনার সম্পর্ক অনেকে আবার ভেঙে গেছে বা তার সাথে কোনো কথা হয় না, এই ব্যাপারটা নিয়ে আসলে আপনার যারা ভক্তবৃন্দ আছে,
আমরা তো প্রথমেই ক্লিয়ার করে নিয়েছি যে আমরা কোলাবোরেশন পার্টনার, যেহেতু আমরা ভিডিও করি একসাথে করে আসছি এবং আমাদের একটা বড় ফ্যান বেজ আছে। অনেক মানুষ চায় যে আমি আর মামুন একসাথে ভিডিও করি। এতটা দর্শক প্রিয়তা পেয়েছে আমাদের অনেকগুলো ভিডিও বলেন বা কন্টেন্ট বলেন। সো ওই দর্শকদেরকে নিরাশ করতে চাই না। আমি এবং মামুন যে কোলাবোরেশন করব এবং ভিডিও করব, প্রফেশনাল ভিডিও করব, সেটা বলা হয়েছে। আজকেরটা প্রফেশনাল ভিডিওই ছিল, এটা পার্সোনাল কিছু ছিল না, তাই না?
হ্যাঁ, আমাদের পার্সোনাল ওরকম কোনো সম্পর্ক নেই আগের মতো। এখন আমরা একজন আরেকজনের কোলাবোরেশন পার্টনার, একজন আরেকজনের ওয়েল উইশার, একজন আরেকজনের ভালো চাবো, এটাই আমাদের সম্পর্ক। আর এই আমাদের সম্পর্ক নিয়ে যারা বেশি জগা খিচুড়ি করতেছে, আসলে তাদের মনের মধ্যেই অনেক জগা, তাদের ব্রেনের মধ্যেই অনেক সমস্যা, তাই তারা অনেক বেশি জগা করে।
মামুন ভাই পার্সোনাল সম্পর্ক, এক মিনিট, পার্সোনাল সম্পর্ক যে আপনাদের ভিতর নাই সেটা বুঝবো কিভাবে?
মামুন আমার একটা
এটা আসলে বোঝার দরকার নেই, আপনারা আমাদেরকে পর্দায় দেখছেন। হ্যাঁ, পর্দা বলতে বোঝাচ্ছে বড় পর্দা, ছোট পর্দা, মোবাইলের পর্দা। তো আপনারা হয়তো আমাদেরকে মোবাইলের পর্দায় দেখছেন।
ভাই,
তো পর্দায় তো অনেক রকমই জুটি দেখেন আপনারা। অভিনেতা নিলয় আহমেদের সাথে হিমিয়াপুর জুটি দেখেন, কিন্তু নিলয় আহমেদের ওয়াইফও কিন্তু একজন বড় সেলিব্রিটি। হ্যাঁ, তো এরকম ওর সাথে আমার জুটিটা অনেকে পছন্দ করে, খুবই পছন্দ করে। আমার সাথে কিন্তু আরো অনেকেই কোলাবোরেশন করেছে, কিন্তু সেই জুটিটা কেউ ভালোভাবে পছন্দ করতে পারে নাই। সবসময় বলছে মামুন ভাইকে চাই, মামুন ভাইকে চাই, মামুন ভাইকে চাই। তো দর্শক প্রিয়তাটা যেখানে বেশি, সেটাই তো আমরা আসলে দর্শকের জন্যই তো আমরা আসলে কাজ করি। তাদের ডিমান্ড মামুন।
কিন্তু আপনাদের
তো নীল আলমগীর হিমি ভাইয়ের কথা বললেন, তারা ভালো ভালো বড় বড় নাটক করে সিনেমা অভিনয় করেছে, তো আসলে ভবিষ্যতে কি আপনারা দুজন সিনেমাতে আসবেন কিনা বা নাটকে অভিনয় করবেন কিনা?
মামুন তো অবশ্যই করবে, এটা তো মামুন অবশ্যই করবে। আমিও দোয়া করি ও যেন অনেক বড় একজন অভিনেতা হয়।
না, মামুন ভাইয়ের সাথে আপনারা যেহেতু বললেন যে জুটি হয়ে কাজ করতেছেন, ভিডিওতে আসবেন, সিনেমাতে আসবেন কিনা বা নাটকে আসবেন কিনা?
আসলে সবকিছু একটা কেমিস্ট্রি দরকার। এটা আসলে আমার মনে হয় আমাদের দুজনের মধ্যে কেমিস্ট্রিটা এখনো সিনেমা বা টিভি পর্যায়ে পৌঁছায় নাই।
আমরা ওই ছোট ছোট প্ল্যাটফর্মে আমি আছি আর কি, বাট আমি চাই ও বড় প্ল্যাটফর্মে চলে যাক।
মিউজিক ভিডিও দেখেছি আপনার এবং মামুন ভাইয়ের, অসাধারণ ছিল এবং পাবলিক রিয়াকশনটাও ভালো ছিল।
জি,
তো যদি আপনারা সিনেমা করেন বা নাটক করেন, সেক্ষেত্রে তো কোনো বাধা হওয়ার কথা না বা অ্যাপ্রিসিয়েটও পাবেন অনেকের কাছ থেকে। এই ব্যাপারটা যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়াতে আছেন, যদি করেন ভবিষ্যতে আসবে কিনা?
ফিউচারের কথা তো আসলে কিছু বলা যায় না, বাট আমি চাই যে মামুনের সাথে খুব স্টানিং একজন নায়িকা অভিনয় করুক, বাংলাদেশের ফেমাস কেউ, বুবলি হইতে পারে, ওই আমার কাছে আসতেছে আর কি প্রথম, তো আমি ওরকমই চাই আর কি। যে
মামুন ভাইয়ের পাশে যদি অন্য কোনো নায়িকা থাকে তখন কেমন লাগে আপনার? অনেক ভালো।
মামুন আসলে কি প্রফেশনাল কাজের ওর পাশে নায়িকা তো থাকবেই, এটা তো নতুন কিছু না, এটা আমি ওর সাথে পরিচয় হওয়ার আগ থেকেই দেখে আসছি ওর সাথে অনেক নায়িকা আছে, অনেক নায়িকা আছে।
তারা মেইন স্ট্রিমে নাই কেন, তারা এমনিতেই ছোট কন্টেন্ট ক্রিয়েটর
আমার সাথে যখন ইভেন আমরা যখন একসাথে রিলেটেড ছিলাম, সম্পর্ক ছিল, তখন ও অনেক মিউজিক ভিডিও করেছে নায়িকাদের সাথে। তো এটা তো কাজের জায়গায় কাজ, যার কাজ যেরকম সেটা সেভাবে অ্যাকসেপ্ট করে নিতে হবে।
করে নিতে হবে।
হ্যাঁ, মামুন ভাইয়ের কাছে আমার কিছু প্রশ্ন, সেটা হলো যে আপনার সাথে লায়লা আপুর একটা সম্পর্ক ছিল, অনেক মামলা হলো, অনেক কিছু হলো, ভবিষ্যতে কি আবার এক হয়ে আবার মামলা টামলা থাকবে নাকি?
হুম। আপনাদেরকে এর আগেও প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে আমাদের পাস্ট নিয়ে কেউ আর প্রশ্ন করবেন না, কারণ আমাদের পাস্টে যা ঘটছে আমরা সবকিছু ভুলে গেছি। একদম মনে করেন যে গাছের সাথে বা বাঁশের সাথে বাড়ি খেয়ে ভুলে গেছি সবকিছু একদম। আমাদের পাস্টে যত রিলেশন ছিল বা যত কিছু ছিল, পাস্ট পিছন অতীত ভুলে যাওয়াই ভালো।
হ্যাঁ, এটাই ভালো।
পিছন মানে অন্ধকার, অন্ধকার। আমরা দাঁড়ায় আছি, আমরা সামনে দেখতেছি, আমরা পিছনে কি হচ্ছে সেটা তো আমরা দেখতেছি না। সো মাথা ঘোরানোর দরকার নাই আমি মনে করি। পিছনে যা হয়েছে হয়ে গেছে। এখন আমাদের একটা ভালো একটা সম্পর্ক চলতেছে। আমরা মনে করি এই সম্পর্কটা যখন কন্টিনিউ করবো আমরা এই সম্পর্কের মধ্যে কখনো আর মামলা মোকদ্দমা বা আমাদের অন্য ওইরকম কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে না, কারণ আমাদের এখন আর ওইরকম কোনো রিলেশন নেই যে রিলেশনে ঝগড়া হয় বা কোনো কমিটমেন্ট আমাদের মধ্যে এখন আর নাই।
এগুলো আসবে।
আমরা আমাদের মতন ফ্রিডম, আমাদের মতন, আমি যে যখন যেখানে ইচ্ছা সেখানে যাই, যখন যা ইচ্ছা তা করি, ওর যখন যা ইচ্ছা যেখানে যায়, যখন যা ইচ্ছা তাই করে, ওর মন মতো চলে, আমার মন মতো আমি চলি। যখন আমাদের ইচ্ছে হয় আমরা একসাথে কথা বলি, একসাথে কথা বলে কোলাবরেশন করি। এই আমাদের কোলাবরেশন দেখছেন, আমরা এই যে এখানে আসলাম, আমরা কথা বলছি যে আমরা আসলে আজকে একটু ভিডিও করা দরকার, আমরা একসাথে একটু কোলাবরেশন করি। তো আমি বললাম হ্যাঁ অবশ্যই, কেন করবো না। আমরা একসাথে কোলাবরেশন করলে অনেক মানুষ দেখে, অনেক মানুষ লাইক করে, অনেক মানুষ অনেক ভিউ দেয়, অনেক দেখে, ভালোবাসে বলেই তো দেখে। মিলিয়ন মিলিয়ন ভিউ তো আর এমনি এমনি হয় না। অনেক মানুষ আছে পৃথিবীতে যারা ভিডিও করে, যারা কন্টেন্ট করে, তাদের ভিডিওতে তো এত মিলিয়ন ভিউ আসতেছে না। আমাদেরটা কেন আসতেছে? কারণ আমাদেরটা পাবলিক দেখছে, নিচ্ছে, হোক সেটা পজিটিভ হোক অথবা নেগেটিভ, নিচ্ছে মানুষ, দেখছে, তারা তাদের টাইম পাস করতেছে। সো আমাদের ধারা যাদের টাইম পাস হচ্ছে, এটাই অনেক বড় বিষয় যে আমাদের দেখে।
আমাদের কেমিস্ট্রিটা আসলে লোকজন পছন্দ করে এই কারণে বলবো যে যতই কমেন্টে খারাপ কিছু বলুক না কেন, পুরো ভিডিওটা দেখেই তারা একটা না একটা কমেন্ট করছে।
হ্যাঁ,
পুরো ভিডিওটা যদি আমাদের কেমিস্ট্রিটা ওরা পছন্দ না করতো তাহলে হয়তো দেখতো না। আমরা যখন একটা বছর আলাদা করে ভিডিও করেছি। আমি দেখেছি যে মামুনের ভিডিওতেও বলছে যে লায়লা থাকলে ভালো হতো, লায়লাকে মিস করছি, এইখানে লায়লাকে ভালো লাগতো। আর আমার ভিডিওতে তো বলেছে যে মামুন ভাইয়ের সাথে আপনাকে, আমি আরো অনেকের সাথে ভিডিও করেছি, না থাকুক আমরা আপনাদের জন্য আমরা একসাথে হয়েছি।
এই জন্য আমাদের এখন সম্পর্ক থাকুক আর না থাকুক, কিন্তু আপনাদের জন্য কন্টেন্ট আমরা আপলোড করব।
আচ্ছা, আপনাদের সাথে এখন মূলত সম্পর্কটা কি, মানে এই সম্পর্কের নাম কি?
আমরা হচ্ছে কো ওয়ার্কার বলতে পারেন, কোলাবোরেশন পার্টনার বলতে পারেন, সহকর্মী যেটা বলে সেটা বলতে।
মামুন, অনেকে আমরা দেখছি কমেন্টে আসলে আগে যে সম্পর্কটা ছিল অনেকে বলতো যে আমরা দেখতাম লাইলি মজনু যেভাবে, যেমন এইভাবে বলতো, কিন্তু আপনাদের সম্পর্কটা এইভাবে ভাঙার পরে আবার যখন গড়েছেন, মানুষ কিন্তু কমেন্ট করছেন যদি আপনারা আবার মিলে যান তাহলে কিন্তু আবারও সুন্দর হবে, এবং সবাই চাচ্ছে। একদিক নেগেটিভ থাকবেই, অনেকে চায় না, কিন্তু আসলে আপনাদের যে সম্পর্কটা ছিল অনেক বন্ধনের সম্পর্ক ছিল, সেইভাবেই চাচ্ছে। আপনারা কি কখনো এরকমের সম্পর্কটা আগাবেন আগের মতো?
যেটা হয়েছে যে মানুষ কিন্তু অনেক কিছু কল্পনা করে নেয়, চিন্তা করে নেয়, ভেবে নেয়, এবং কার সাথে কি হবে, কার ফিউচারে কি হবে, কোন সম্পর্কে কেউ জড়াবে কি না, এটা এই মুহূর্তে তো আমরা নিজেরা বলতে পারি না। হ্যাঁ, ফিউচারে কি হবে, ফিউচারটা ফিউচারের ব্যাপারে। আর সবাই আমাদেরকে আছে না, রাজ্জাক শাবানা, হ্যাঁ ম্যাডাম বা রাজ্জাক স্যার, ওনাদেরকে সবাই কিন্তু খুব সুন্দর জুটি হিসেবে, কিন্তু ওনারা কিন্তু ম্যারিড ছিলেন না, ওনারা ওনাদের আলাদা আলাদা সংসার ছিলেন, হ্যাঁ, কিন্তু পর্দায় কিন্তু তাদেরকে খুব পছন্দ, তাদের সুপার ডুপার হিট, হ্যাঁ সবাই মনে করতে কি ওনারা হাজবেন্ড ওয়াইফ, বাট ওনাদের আলাদা আলাদা ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ, ইভেন আমিও কিন্তু জানতাম ওনারা স্বামী স্ত্রী।
হ্যাঁ, তো সেম আমাদের এখন যে সিচুয়েশনটা সেটা হচ্ছে আমরা পর্দায় বা আমরা মোবাইলে বা আমরা ছোট পর্দায় আমরা ওই ধরনেরই কোলাপ করবো, যেহেতু আপনারা দেখতে পছন্দ করেন সেই জন্যই।
সেম সেম আমাদেরও এখন যে সিচুয়েশনটা,
আর বাস্তব ক্ষেত্রে ও ওর জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি,
আচ্ছা একটা সময়,
সেটা আগের মতন কি সম্ভব, মানে কখনো সম্ভব হবে কিনা?
সেটা এই মুহূর্তে বলতে পারছি না।
আচ্ছা আমার একটা প্রশ্ন, সেটা হলো যে কিছুদিন পর মামুন ভাই যদি বিয়ে করে কাউকে, তখন কি সেই বিয়েতে আপনি কি গিফট করবেন?
এই মামুন ভাই বিয়ে করলে মামুন ভাই যদি আমাকে দাওয়াত দেয় তাহলে আমি যাব। তারপরে হচ্ছে ওকে
আমি অবশ্যই লায়লা আপুকে দাওয়াত দিব।
মানে তখন কি লাইলা আপু হয়ে যাবে?
এই যে আপনি বললেন না লাইলা আপু মামুন ভাই, সেটা সেই প্রসঙ্গে আমরা আপু ভাইয়া বলে ফেললাম, আসলে নাম ধরেই ডাকি ওকে, আমিও মামুন বলি, ও লাইলা বলে। তো ওকে কি গিফট দিব এখন বলতে পারছি না, ওই স্টেজে যে তখন বোঝা যাবে।
তুমি কি আমাকে গিফট করবে না আমার বউকে সহ গিফট দিবা? মনে করো আমি বিয়ে করতেছি, হ্যাঁ
হ্যাঁ না, তোমার বউকেই গিফট করব, ওর বউকে গিফট করবো, ওকে গিফট করে কি হবে, ওর বউ নতুন মানুষ আসতেছে, তাকে গিফট করা উচিত।
ঠিক আছে, তো আমার বউ কি হবে যাই লায়লার কাছ থেকে এটা গিফট পাওনা রইলা, এই রেকর্ড রইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইলা আপু যদি কখনো কাউকে বিয়ে করে তখন মামুন ভাই তাকে কি গিফট করবে?
আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকুই দিব।
না, আমি আমি বলবো যে আমি যদি কখনো বিয়ে করি আমার গিফটের কোনো দরকার নাই, আসলে কেউ আপনারাও যদি আপনাদেরকেও দাওয়াত করি, আপনারা কোনো গিফট আনবেন না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সব সময় একটা জিনিস চেয়ে আসছি, সেটা হচ্ছে যে আমি
তুমি তো গিফটের চেয়ে বেশি মূল্যবান জিনিস চাই ফেললা, দোয়া তো অনেক মূল্যবান।
সবসময় চেয়ে আসছি যে আমি সবসময় যেন হাসি খুশি ভাবে বেঁচে থাকতে পারি এবং হাসি খুশি ভাবে মারা যেতে পারি, এটাই দোয়া করবেন আপনারা।
চালু।
মামুন, আমরা সম্ভবত দেখছি যে বিভিন্ন, আমরা নাম বলবো না, কিন্তু বিভিন্ন জায়গায় দেখছি যে আসলে আপনার বিজনেস নিয়ে, আপনার যে কিছু নিয়ে, এটা নিয়ে অনেকে অনেক স্ট্যাটাস দিচ্ছে, স্বার্থপর বলছে। আপনি বুঝতে পেরেছেন আসলে যে মানে এটা কেন বলছে মানুষ? বলেন তো। আপনাকে নিয়ে অনেকে, হ্যাঁ,
গরম ছিল জায়গাটা অনেক। ওকে, আবার একটু প্রশ্নটা করবেন ভাই, আমি বুঝতে পারিনি আপনার প্রশ্নটা।
আপনি যে বিজনেসটা করছেন হয়তোবা সেইটা কেউ আপনাকে হেল্প করেছে কিংবা পাশে ছিল, কিন্তু এগুলি নিয়েও স্ট্যাটাস দিচ্ছে স্বার্থপর ইঙ্গিত করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আসলে আপনাদের সাথে যে মানুষদের সাথে আপনি বিজনেস করছেন তার সাথে কিছু হয়েছে কিনা?
আচ্ছা আচ্ছা, আপনি কাকে ইঙ্গিত করেছেন আমি বুঝতে পেরেছি। আসলে উনি উনার লাইন আপে চলতেছে, আমি আমার লাইন আপে চলতেছি। উনি কাকে মিন করে ক্যাপশন দিচ্ছে বা কি করতেছে ওইটা নিয়ে আমি এত মাথা ঘামাচ্ছি না। উনি আমার ভাই, বড় ভাই, ওনার জন্য সবসময় দোয়া ভালোবাসা থাকবে। ওনার অনেক অনেক ওনার কাছে আমি অনেক কৃতজ্ঞ, ওনার অনেক ইয়ে আছে আমার উপর। কি বলো, এটা
আমি
ভুলে গেলাম তো আমি।
একটু শুনে যান।
আরেকটা কথাও বলে দেই, সেটা হচ্ছে কি, মানুষের সোশ্যাল মিডিয়াতে যে স্ট্যাটাসটা থাকে সেটার সাথে আসলে ব্যক্তিগত জীবনের মিল থাকে না।
ব্যক্তিগত জীবনে কোনো মিল থাকে না।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে আমি যেটা মনে করবো আই ক্যাচিং, যেটা মনে করবো লোকজন দেখবে, আমরা সেই ধরনেরই স্ট্যাটাস আসলে দিয়ে থাকি
ওইটা মানুষকে খুশি করার জন্য বা মানুষের মনের সাথে মিল রেখে ক্যাপশনটা দিয়ে রাখে।
খুশি করার জন্য, মানুষের অ্যাট্রাকশনের জন্য।
আমি কারোর সাথে আমার মুখ কালাকালি নাই। কেউ যদি আমার উপর রাগ করে থাকে আমি তার কাছে সরি সবসময়, এখনো বলি সরি, আগামীতেও বলবো সরি, সবসময় সরি বলবো। আসলে দুনিয়াটা কয়দিনের, আর কয়দিনে বাঁচবো? আজকে রাত পয়লে হয়তো আমি আগামীকাল মরেও যেতে পারি, এটার কোনো গ্যারান্টি নেই। কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আমি এতদিন বেঁচে থাকবো, এতদিন পর মরে যাবো। সো সবার সাথে মিলেমিশে থাকাটাই আমার কাছে আমি মনে করি যে স্বাচ্ছন্দ্যবোধ, এটাই ভালো। সবার সাথে মিলেমিশে থাকতে চাই। আর অবদান আছে, অনেক অবদান আছে যারা আমাকে নিয়ে ক্যাপশন দিচ্ছে বা যারা আমাকে নিয়ে উল্টাপাল্টা বলতেছে, তারা হয়তো বা অবদান রাখছে ওরকম লেখার বা ওরকম কোনো যোগ্যতা রাখছে তাই লিখছে।
না, আমি দেখিনি কখনো যে মামুনের নাম মেনশন করে কেউ হয়তো কিছু বলেছে। আমার মনে হয় দুনিয়াতে আমি একমাত্র মানুষ যে মামুনকে বকা ঝকা সবকিছু এগুলো মুখে বলা টলা, আমি ছাড়া আমার মনে হয় না মামুনকে মেনশন করে কেউ কোনো নেগেটিভ কিছু বলেছে। মামুনকে যেটা বলার আমি ভেবেছি সেটা রাইট শুধু আমারই আছে, অন্য কেউ, সবার সাথে মামুনের খুব ভালো সম্পর্ক।
তারপর इसके बाद और कुछ
শেষ।
ঠিক আছে, ওকে।
और कुछ আরো কিছু নাকি শেষ?
হ্যাঁ, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন আপনি।
আমি তো কথাই বললাম না কোনো।
আচ্ছা, মামুন কথা হয়নি, মামুনের কথা হয়নি, মামুন কিন্তু আমি বলেছি কথাগুলো।
সব কথা ওই বলছে না।
হ্যাঁ, মামুনের ঘটনা।
আচ্ছা, মামুন ভাইয়ের গলায় একটি হার দেখতে পাচ্ছি, এটা কি লায়লা আপু গিফট করেছে কিনা?
রেকর্ডটা
কোনটা? হারটা?
হ্যাঁ,
না, এটা অনেক আগে আমি কিনেছি, বেশি না, অল্প কিছু,
ওটার দাম কত?
দাম কেন বলবো?
অল্প কিছু, এগুলা বেশি দামি না।
ডায়মন্ডের দাম বলতে হয়,
জাস্ট এটা হচ্ছে মানুষের পছন্দ, মানুষের চয়েসের উপর, এত বেশি দামের কিছু না,
ডায়মন্ডের দাম বলতে হয়
কত? 50 লাখ?
হবে 50-60 টাকা।
50-60 টাকা।
হ্যাঁ
হাতে একটা ব্রেসলাইট, একটা ঘড়ি, মানে এগুলা কি লায়লাপুর গিফট করা?
হ্যাঁ
না। এখন মামুন বড় হয়ে গেছে। যখন মামুন ছোট ছিল তখন মামুনকে গিফট দেওয়া যেত, বাট এখন মামুন বড় হয়ে গেছে, এখন মামুন আমাকে গিফট করবে।
হ্যাঁ, তাহলে আমরা শেষ করি আজকে।
ঠিক আছে,
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে বা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। তো সবাই আল্লাহ হাফেজ, সবাই আস্তে আস্তে চলে যান সবাই। চলো, অনেক মানুষ হয়ে গেছে এখানে।
আসেন বলেন।
ভাই কি অবস্থা, ভালো আছেন? বডি শডি তো সেই। চলেন আমরা বের হই, এখানে অনেক মানুষ হয়ে গেছে।
আমরা আমাদের কাজ দুই তিনজনের সাথে কিন্তু মানুষ হয়ে গেছে এতজন।
এই কার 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 বোম?
দেই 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 এই
এই বাংলা বাংলা কই?
এটা কি হলো ভাই? এটা নষ্ট হয়ে গেছে মনে হয়।
মামুন, ফাহিম, ক্যামেরা গুছাও। ওই ভাই, আমার বুম কই?
এই তাহলে সবার সাথে দেখা হচ্ছে।
আমারটা দিছো বুম? আমার বুম।
কলিম ভাই, thank you so much.
যান প্লিজ, যান যান, চলে যান, যান। এই তোরা কি চল বুড়া?
আপনারা চলে যান।
যান, দোয়া করবো, দোয়া করবো আঙ্কেল। আপনার জন্য একটা আদেশ আছে। আপনার বাসা ডি ব্লক 5 নম্বর রোড, বসুন্ধরা থাকতে হলে কালকে ক্যাপ্টেন ফাহিম সাহেবের সাথে এবিসি টাওয়ারে সাক্ষাৎ করবেন। এই যে আমাদের এভার কেয়ারের সামনে ক্যাপ্টেন ফাহিম সাহেব এজি, হ্যাঁ কাহিনী একটু অফিসে দেখা করে না।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আপনি নাম্বার নিয়ে যান আমার,
আমার নাম্বার লাগবে না, আপনার নাম্বার আছে আমাদের কাছে।
কালকে কয়টায় দেখা করব?
ভালো থাকেন আঙ্কেল।
ঠিক আছে, সমস্যা নেই,
কালকে কখন?
কালকে এই যে অফিস টাইম 9টার সময় একটু কাইন্ডলি দেখা করে আসেন অফিসে।
ক্যাপ্টেন ফাহিম সাহেব কি 9টায় থাকে?
ঠিক আছে,
হ্যাঁ, 9টার মধ্যে এসে যান।
9টা থেকে 5টা পর্যন্ত থাকে?
জি জি, একটু কাইন্ডলি দেখা করে, হ্যাঁ জি, কথা বললে আসেন। ওকে না, যান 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 যান, যাও চলে যাও বাবা, যাও।
ভাই আপনারা চলে যান, বাকিগুলো চলে যান।
আপনি উঠে আসেন, যান, ক্যামেরা ট্যামেরা ক্লোজ করে উঠে যান, যান যান যান। দেখো নাই কেউ।
ভাইয়া গাড়ি ফাহিম।
করে জমা হওয়া একটা দুটা লোক এখানে।
এই বাড়িতে নিয়ে কি পেজ কি? Thank you ভাই।
দাও,
যাচ্ছি, আল্লাহ তুই টান দিলেই যাবো।
ওই সামনে যাও, আমি যাইতেছি, আসতেছি।
ফাইন ফাইন
এই ছেলে এদিকে আসো, এই যে আঙ্কেলের নাম্বারটা নাও, ফোন নাম্বারটা আছে। কালকে 9টায় বলছিলাম না, 9টার দরকার নেই, যে সময় আপনার সময় মতো আপনি একবার দেয়া করে।
ভালো লালা আয় বেটা,
ডি ব্লক 5 নম্বর রোড 456 নম্বর ধরো মাঠের পিছনে 7 লিটার 7।
আমি গেলাম। আর 23 তারিখে মনে রাখিস, যা। তুই 23 তারিখে মনে রাখিস। আর শুন,
কোথায় আবার?
অত বলি মামুন, আচ্ছা পরে বলবো, ওর প্রিপারেশন আছে তো, ওর পরে প্রোগ্রাম থাকবে, চলে যাবে।
দোর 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 প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওই দিনই, ওই দিনই একদম কনফার্ম।
তাহলে আমি মামুনকে বলে রাখি।
হাতটা ইয়ে করে না প্লিজ ভাই, ভাই ভাই, এনে দরকার নাই।